বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সবক কোন জায়গায় আমাকে বলতে হবে?
বিসমিল্লাহ দিয়ে শুরু হবে।
জি,
বিসমিল্লাহ বলে কিতাব শুরু হবে।
তাই। আচ্ছা, আমরা মোকদ্দমার কিছু কথাবার্তা বলছি, মোকদ্দমাতুল কিতাব থেকে এবং মোকদ্দমাতুল ইলম থেকে সামান্যটুকু বলছি। এগুলো বলতে গেলে অনেক কথা, অনেক লম্বা টাইমের দরকার। তো আজকে আমরা কিতাব শুরু করতে যাব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার আজিম উশান কিতাব প্রায় ষোলো বছর পর্যন্ত সময় লাগায়া মক্কাতে, মদিনাতে, হেজাজে, হেজাজের বাহিরের বিভিন্ন সফরে আসফারে দুনিয়ার বিখ্যাত বিখ্যাত মুহাদ্দিসিন থেকে জরুরি জরুরি হাদিস সংকলন করে বুখারীর মুসাওয়াদা রেডি করছেন। মুসাওয়াদা তো বুঝেন, রাত করছে খাতায়। এরপরে আকওয়াল মুতাআদ্দিদ আছে, এক কাউল মোতাবেক হাদিস গুরু লেখা ফাইনাল করছেন মক্কা শরীফে হাতিমে কাবার পাশে, আর বাবগুলো মোরাত্তব করছেন মদিনা মুনাওয়ারাতে গিয়ে রওজা পাকের পাশে। আরেকটা কাউল হইল বাব তরতিব দিছেন মক্কা শরীফে, হাদিস তরতিব দিছেন মদিনা মুনাওয়ারা। বিভিন্ন রকমের কথা আছে। খোলাসা হইল তরজমাতুল বাব থেকে শুরু করে হাদিস সবগুলো মূল বুখারী ফাইনাল করছেন মক্কাতে কিছু, মদিনা মুনাওয়ারায় অধিকাংশ। ষোলো বৎসরের মেহনতের ফসল, বাকি টাইম তিনি হারামাইনের মধ্যে দিয়েছেন, এই কিতাবটা লিখেছেন। আর আমরা বলেছি এই কিতাবটা লেখার জন্য কি ধরনের হাদিস তিনি আনবেন।
আর তরজমাতুল বাবের মধ্যে কি নীতিমালা গ্রহণ করলেন, এই দুইটা জিনিস মনে হয় মুকদ্দমায় বলেছি যে হাদিসটা এক নম্বরে সহিহুন হইতে হবে এন্দা জমহুরুল মুহাদ্দিসিন। যে হাদিস বুখারীতে নেবেন এটা সহিহ হইতে হবে। সহিহ তারিফও করছিলেন, মা রাওয়াহুল আদিল তামুজ জাবতে মিন গায়রি ইনকিতাইন ওয়ালা শুযুযিন ওয়ালা ইল্লাতিন। এরপরে তিনি বলছেন যে হাদিস সহিহ ঠিক আছে, সহির মধ্যে আবার বাছাই হবে। সহির মধ্যে বাছাই করছেন যে রুয়াতে হাদিসের তবকাই উলা, ওই যে পাঁচ চার তবকা আছে, কওয়ি জব্ত কাসিরুল মুলাজামত, কওয়ি জব্ত কালিলুল মুলাজামত, খফিফু জব্ত কাসিরুল মুলাজামত, খফিফু জব্ত কালিলুল মুলাজামত। এই তবকার মধ্যে প্রথম তবকা যেটা, প্রত্যেকজন বুখারীর রাবি ওনার ওস্তাদ থেকে হাদিস পড়ছেন দীর্ঘদিন পর্যন্ত, কাসিরুল মুলাজামত ওয়ালা ওস্তাদ শাগরিদ প্রত্যেকেই কাউই ও জব্ত, জব্ত আর এতকান আদালতের দিক দিয়া একবারে এক নম্বর। এরকম রেওয়ায়ত রাবিওয়ালা রেওয়ায়তের সমন্বয়, সনদের সমন্বয় যে হাদিসগুলো সহিহ এক নম্বর পর্যায়ে পড়ে সেগুলো ইমাম বুখারী এই কিতাবের মধ্যে আছে। তবে ইবনে হাজার আসকালানি বলেছেন আহিয়ানান তাবাআন ওয়া মুতাবাআতান তাবকায়ে সানিয়ার রেওয়ায়তও আসছে কিছু কিছু, বুঝছেন তো তবকায়ে সানিয়া রাবির, মগর আসলান এসালাতান ওনার প্রায় জায়গার মধ্যে তবকা বলে না। এরপর দেখেছেন যে সনদের ভিতরে আন আছে, আন আনাওয়ালা, সেই ক্ষেত্রে তিনি দেখছেন যে এখানে রাবিয়ার মারবি আনহু ওস্তাদ শাগরিদের মধ্যে লেখা ও মোলাকাত প্রমাণিত হয়েছে কিনা। এমকানে লেখা হইলে ওই হাদিস ইমাম বুখারী আনে নাই, এটা ইমাম মুসলিমে আনছে। ইমাম মুসলিমে মুকাদ্দামার মধ্যে এটা নিয়ে বহুত কথা বলছেন।
সহিহ হাদিস দুটাই সহিহ হওয়ার জন্য কোনো সবুতের লেখা জরুরি না, এমকানা যথেষ্ট, যেমন মুসলিমে করছে। মগর লেখা প্রমাণিত হলে যে হাদিসটা আরো বেশি মজবুত হবে, নির্ভরযোগ্য বেশি হবে, এতে তো কোনো সন্দেহ নেই।
জি।
কথা বুঝতেছো আমার? ইমাম বুখারী নিজের জন্য বুখারীতে হাদিস আনার জন্য এই শর্ত আরোপ করেছেন কি লেখা প্রমাণিত হতে হবে।
শর্ত।
চার নম্বরে কিছু রাবিদের ব্যাপারে কালাম থাকে মুহাদ্দিসিনের, সব রাবি ফেরেশতার মতো না। আর কালাম থাকলেই কোন রাবি সম্পর্কে যে উনি দুর্বল হয়ে যাবেন তাও না। বুখারী মুসলিমের ভিতরে মুতাকাল্লিম ফি রাবি আছে, এদের রাওয়ায়াত মুসলিমে বুখারীতে কেন আনছেন যে কালাম যারাই করুক না কেন ইমাম বুখারীর তাহকিকে মুসলিমের তাহকিক অনুযায়ী যে কালাম করলেও ওনারা সেকা হওয়ার মধ্যে মুসলিম আর বুখারী কোনো সন্দেহ নেই। এমন মুতাকাল্লিম ফি রাবির রাওয়ায়াত মুসলিমও আছে, বুখারীতেও আছে। তবে ইমাম বুখারীর বৈশিষ্ট্য হইল তিনি মুতাকাল্লিম ফির হাদিস আনছেন দুই একটা, আর ইমাম মুসলিমে মুতাকাল্লিম ফির রাবি রাবি রাওয়ায়াত যতটুকু পাইছে সবগুলো আছে। ইমাম বুখারী একটা নিজের মধ্যে ইয়ে করছেন যে যেহেতু আমার নজদিক উনি একদম সাকা ঠিক আছে, যেহেতু কিছু না কিছু কালাম আছে, তাই একান্ত প্রয়োজনে একটা দুইটা রেওয়ায়াত ওনার আনা যাবে, তার সব রেওয়ায়াত আমি কোনোদিন নিব না। এই তো বুখারীতে হাদিস আনার জন্য রাবির জন্য সত্য। শুধু তাই নয়, ইমাম বুখারী বলেন যে রাবি নিয়ে কালাম, সে রাবি আমার তাহাকিক অনুযায়ী, দেখা অনুযায়ী যদি আমার ইতমিনান হয় তাহলে আমি আনবো, অন্য কারো তাহাকিকের উপরে আমি ইত্তেবা করব না। এখানে পার্থক্য ইমাম মুসলিম, ইমাম মুসলিম নিজের তাহকিক অনুযায়ী আনেন নাই, অন্য মুহাদ্দিসের তাহকিক অনুযায়ী ইমাম মুসলিম ওই মুতাকাল্লিম রাবি রেওয়ায়াত আনছে। এই জন্য যে রেওয়ায়াতগুলো বুখারীতে আছে মুতাকাল্লিম রাবি, সেই রেওয়ায়েতগুলো মুসলিমের মুতাকাল্লিম ফি রাবির রেওয়ায়েত থেকে খতরা মুক্ত রেওয়ায়েত বুখারী শরীফে। খতরা মুক্ত কেন? ইমাম বুখারী নিজে যাচাই বাছাই করি চোখে দেখিয়া নিজের এলমি তাহকিক দিয়া বাছাই করছেন, অন্য কারো উপরে এতেমাদ করেন না। বখালাফে মুসলিম, মুসলিমে অন্য তাই উপরে তাদের উপরে এতেমাদ করছেন, তাই এখানে কি বেহাতিয়াতি হওয়ার সম্ভাবনা আছে এবং রেওয়ায়তও বেশি আছে। তো মোতাকাল্লিম রাবির ব্যাপারে ইমাম বুখারীর এই শর্ত, আন আনার ব্যাপারে ওই শর্ত, আবার হাদিস হইতে হবে এক নম্বরে, আবার সবার নজদিক সহি হইতে হবে। এরপরেও ইমাম বুখারী হাদিসটা বুখারীতে আনার জন্য নিজের এমনি যোগ্যতা সানাআতুল মালাকিয়াতুস শাখসিয়া, ইমাম বুখারীর নিজস্ব যোগ্যতা মাহারতের কোষ্ঠী পাথরে আবার যাচাই করছেন হাদিসটা সহি আমি নিব কিনা। এতগুলা শর্তের পরেও লাস্টে নিজের মাহারতের কোষ্ঠী পাথরে যাচাই করে যদি পাইছে এটা সহি, তো নেওয়ার চিন্তা করছে, লাস্টে আল্লাহর সাথে ইস্তেখারা করছে। আল্লাহ যখন কলবে এলকা করছে সে হাদিসগুলো বুখারীতে আনছে। এই হলো বুখারী হাদিসে আসার সারায় শুরুতুল বুখারী। এবং এই এই শর্তে কিন্তু আজকে আপনারা বুখারী হাদিস পড়বেন। কথাটা বুঝে আসছে? আর বুখারীতে যে তরজমাতুল বাব আসছে, হাদিসে মুসনাদের সংখ্যা কত বলছিলাম? সাত হাজার তিনশো সাতানব্বই বলছিলাম না? মুসনাদ হাদিসের সংখ্যা সাতানব্বই।
সাত হাজার তিনশো সাতানব্বই।
আর মুআল্লাক হাদিস হলো এক হাজার তিনশো একচল্লিশ, মোতাবেআত সাওয়াহেদ হইল তিনশো চুয়াল্লিশ, সর্বমোট নয় হাজার বিরাশিটি হাদিস। তো এর মধ্যে যে মুসনাদ হাদিস, প্রত্যেক মুসনাদ হাদিসের পূর্বে ইমাম বুখারী তার তারজুমাতুল বাব কায়েম করছে। তারজুমাতুল বাব মানে যে মুসনাদ হাদিস থেকে তিনি যে শরী মাসলাটা উদ্ভাবন ইস্তেখরাজ ইস্তেমবাত করিয়া যে মাসটা নিজে কি করছেন, উদ্ভাবন করছেন, ওনার বুঝের মতো ইজতিহাদি মাসলাটাকে তরজমাতুল বাব কায়েম করে দিয়েছে।
কথা বুঝতে পারছো? এই জন্য তারজুমাতুল বাব হবে এটা কি দাওয়ি, দাওয়া, মানে ইমাম বুখারী দাবি করবেন মাসটা এটা এরকম, দলিল সামনে আসতেছে। তাহলে তারজুমাতুল বাব হয় দাওয়া, হাদিস গুলা হয় দলিল। কথা বুঝে আসতেছে? যেহেতু তিনি মুজতাহিদ মানুষ, ইজতিহাদ শিখাইছেন উম্মতকে যে হাদিস থেকে মাসটা কেমনে আমি বের করলাম, তোমরা গাওয়া ফিকির করো, আমার ইজতিহাদি নজরগুলো দেখো, পড়ো, পড়লে তোমার মধ্যে ইজতিহাদের কি বাড়বে, যোগ্যতা পয়দা হবে। সেজন্য ওনার এই ইজতিহাদ দিয়ে যে তারজুমাতুল বাব কায়েম করছেন, সে তারজুমাতুল বাবকে বোঝার জন্য পরবর্তী মুহাদ্দিসিনরা বড় বড় উসুল আর নীতিমালা কায়েম করছেন। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ জমানাতে আসিয়া শরহুল আবওয়াব ওয়াত তারাজেম নামে বিশাল কিতাব লিখে সত্তরটা উসুল বয়ান করছে, শুধু ইমাম বুখারীর তরজমা বাব বোঝার জন্য। আশ্চর্য কথা না? শাহ অলিউল্লাহ সাহেব নকল করছেন কিছু, শেখুল হিন্দে বলছেন কিছু। আমি আমার কিতাবের মধ্যে মাদখালুল হাবির মধ্যে প্রায় চল্লিশটা উসুল, সব বুজুর্গদের উসুল গুলাকে মিলাইয়া জিকির করছি সেখানে, বা মেসাল মেসাল সহ। বিশাল একটা খেদমত তরজমাতুল বাব বুঝা, উসুল বুঝা। হাদিসের অবস্থা এরকম, তরজমাতুল বাবের অবস্থা এরকম। এতগুলো নামাজ, এতগুলা গোসল, ইস্তেখারা, মাঝে মধ্যে রওজা পাকের সামনে গিয়া মুআজা শরীফে আল্লাহ কাছে দোয়া, কলবের ভিতরে হাদিসের সেহেরটা ঢেলে দেওয়ার জন্য এতগুলো কাজ করে ইমাম বুখারী যে আজিম কিতাব লিখছেন, পৃথিবীর ইতিহাসে এমন কিতাবের কোন নজির নাই। এই আজিম কিতাবটা শুরু করছেন ইমাম বুখারী। আজকে আমরা শুরু করতে যাচ্ছি। শুরু করার সময় তুমি বিসমিল্লাহির রহমানির রহিম, বাবুন কাইফা কানা বদল। এতক্ষণ যাবৎ যে কিতাবের গুণাবলী বয়ান করলাম, সেই কিতাবের ইবতিদা কেমন করে হইল? বিসমিল্লাহির রহমানির রহিম বাবুন দিয়া শুরু হয়ে গেছে।
লম্বা চূড়া কোনো খুতবা নাই, তামহিদ নাই, কিছু নাই, শুধুমাত্র আছে কি একটা বিসমিল্লাহ, নামাদুও নাই, খুতবা নাই, আসাদু নাই। তাহলে ইমাম বুখারী আজিম কিতাবটা ইবতিদা করলেন কি দিয়া? বিসমিল্লাহ দিয়া। সওয়াল হলো কেন? দুনিয়ার সমস্ত আলেমরা খুতবা দেয়, হামদ দেয়, বলে কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহ, আরেক রামাত আছে বিহামদিল্লাহ, একখানে লাম ইউক্তা হ্যাঁ বাবু আক্তা, আরেকখানে আফতার, আজজাম, বিভিন্ন আলফাজের আবার একটা আছে না নেই? এই আমার দিকে তাকাও, এটা হাদিসে আবু হুরায়রা। এই হাদিসে আবু হুরায়রাকে কেন্দ্র করি বিভিন্ন কিতাব হাদিসে আসছে, বুঝলেন নাই? এই জন্য মুহাদ্দিসিনরা বলেন হাদিসে বিসমিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে, তাই বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ খুতবা বিসমিল্লাহ উভয়টা দিয়ে কিতাব শুরু করেন। তখন আপনারা প্রশ্ন করছিলেন আপনাদের ওস্তাদের কাছে, যারা যারা কিতাব পড়ছেন যে কিতাবের মধ্যে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আছে, প্রশ্ন করছিলেন যে হুজুর হাদিস আছে কুল্লু আমরিন লাম ইউবদা, যেই জিনিসের বেদায়া হবে না বিসমিল্লাহ ব্যতীত, আরেক জায়গায় হামদুল্লাহ ব্যতীত, সেটা নাফেজ থাকবে। তো দুইটার দ্বারাই বেদায়া কেমনি হবে? সূচনা তো একটার দ্বারাই হয়। বিসমিল্লাহ দিয়ে সূচনা বেদায়া করলে আলহামদুলিল্লাহ হবে না, আলহামদুলিল্লাহ করলে বিসমিল্লাহ হবে না। এটা কেমন হাদিস যে এখানে এক জায়গায় কয় বিসমিল্লাহ, এক জায়গায় আলহামদুলিল্লাহ, আবার মোসান্নেফ দুইটা দিয়ে শুরু করে কিতাব। তখন সেখানে আপনারা পড়ছিলেন যে এটা ইবতেদায় হাকিকি আর ইবতেদায় এজাফি বা উরফি। বিসমিল্লাহ হলো ইবতেদায় হাকিকি, এটা দিয়েই আসলে শুরু হয়েছে। আর আলহামদু খুতবা এটাও তো একটা ইবতেদা, মানে মূল কিতাবের একেবারে আলহামদুলিল্লাহ এটা ইবতেদা না, শুরুর অংশ না, নিসবতান ইবতেদা।
জি
এইগুলা কইয়া জবাব দিছি না আমরা, শুনছেন না জবাবগুলো?
জি
জবাবগুলো কিন্তু গলত ছিল আমাদের, আমরা জানতাম না। তোমরা কি বুঝতেছ
জি
এই জবাব শুনছো নি কানে?
জি
এতটা হাকিকি উরফির কথা শুনছো নি?
জি।
এমন কোন ওস্তাদ নাই, ছাত্র নাই যে শুনেনি। কিন্তু আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি বলছেন যে এই জবাবটা গলত। এই জবাবটা যারা এলমে হাদিস সম্পর্কে ধারণা নাই তারা এই জবাবটা দিছে।
কারণ দুই হাদিসের তদবিক দেওয়ার জন্য একটা হাকিকি একটা এজাবি হতে পারে, এটা দোষণীয় নয়। কি জন্য দুই হাদিসে তার তদবিক দেওয়ার জন্য? আসল বিষয় হইল এই হাদিসটা দুইটা নয়, একটা। কেন? হাদিসের রাবি একজন আবু হুরায়রা। নবী আলাইহিস সালাম একবারই কইছিলেন কথাটা, রাবি আবু হুরায়রা, বুঝলেন? এখন আলফাজ ভিন্ন রকম, শব্দ ভিন্ন হওয়া পরবর্তী রাবি যারা আছে সনদের মাঝখানে রাবি, এখানে ইমাম আউজাই আছে, ইবনে শিহাব জুহরি আছে, কোরবা ইবনে আব্দুর রহমান আছে, কয়েকজন রাবি আছে এই হাদিসের মধ্যে। এনাদের রাওয়াজ বিল মানা করতে গিয়া নবীজির কথাটাকে কেউ ব্যাখ্যা দিয়েছেন বিসমিল্লাহ কয়ে বিসমিল্লাহ, কেউ ব্যাখ্যা দিয়েছেন বেহামদিল্লাহ, কেউ ব্যাখ্যা দিয়েছেন বেশাহাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কেউ বলছেন বেজিক্রিল্লাহ। আলফাজ ভিন্ন ভিন্ন হইছে হাদিস ভিন্ন হবার কারণে না রাবির রাওয়াজ বিল মানা করার কারণে? আমার কথাটা কি তোমাদের বুঝে আসতেছে? রাবির রাওয়াজ বিল মানা করতে গিয়ে আলফাজ ভিন্ন হইলে হাদিস ভিন্ন হয় না, হাদিস ভিন্ন হয় রাবি ভিন্ন হইলে। আর যখন হাদিস ভিন্ন নয় তাহলে এই হাদিসটা বিসমিল্লাহর হাদিসটা আপনার হাকিকের উপরে মাহমুল, আলহামদুলিল্লাহ হাদিসটা আপনার ওরফের উপরে মাহমুল। এইভাবে তকদির দেওয়ার কোনো সুযোগ নাই। তোমরা কি আমার কথা বুঝো? তাহলে জবাবটা যে বলছিল টের পাইছো নিয়ে, এক হাদিসের মধ্যে তার কেমন হবে? এখানে কালাম হইতে পারে এক রাবি যে শব্দ একটা কইল মূল রাবির পরে সাহাবির পরে, এটা কি বুঝিয়ে কইল? আসল হাদিসের শব্দ কি ছিল?
আসলে ছিল বেজিক্রিল্লাহ। দলিল এটা আম শব্দ, আল্লাহর নামের স্মরণ। কারণ আল্লাহর নামের স্মরণকে কেউ ব্যাখ্যা দিছেন কি দিয়া? বেবিসমিল্লাহ দিয়া। তা এটাও জিক্রুল্লাহ। কেউ বেহামদিল্লাহ দিয়া, এটা জিক্রুল্লাহ। বেশাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটা জিক্রুল্লাহ। তাহলে মূল শব্দ আম যেটা তামাম রাওয়ায়াতের সঙ্গে মুনতাবেক হয়, মুশতারাক, ইশতেরাক আলা শব্দ, এটা জিক্রুল্লাহ। মুহাদ্দিসিনদের ধারণা হইল জিক্রুল্লাহ রাওয়ায়াতটা ছিল মূল রাওয়ায়াত। এটাকে কেউ এটা বলছে, কেউ এটা বলছে, এটাই বলছে। তো নবীজির কথার খোলাসা কি? যে ব্যক্তি আল্লাহর নাম নিয়ে কাজটা শুরু করবে না, সে কাজটা ত্রুটিযুক্ত থাকবে। এই হলো মূল হাদিস। তাহলে আমাদের কি করা দরকার? বুখারী কি করা দরকার? আজিম একটা কিতাব কাজ শুরু করছেন, তিনি আল্লাহর নামে জিকিরের সঙ্গে শুরু করবেন, বুঝেন নাই? তো তিনি জিকিরটা কেমনে করলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আল্লাহর জাতির নাম আছে না নাই? আল্লাহ, আল্লাহ হুয়া জাত আল মুস্তাজমে বেজমি সিফাতিল কামাল আছে না নাই? রহমান আছে না নাই? রহিম আছে না নাই? তাইলে এটা হাদিস মোতাবেক আমল হয়ে গেছে কিনা? তাইলে তিনি খুতবা আনবেন কেন? খুতবা আনার কোনো দরকার নাই। হাদিসটার উপরে আমল করতে গেলে জিকরুল্লাহর উপরে বিসমিল্লাহ কাফি। তাই তিনি শুধু বিসমিল্লাহ দিয়া বুখারী শুরু করলেন, অন্যান্য মুসান্নাফের মতো খুতবা আনলেন। এখন প্রশ্ন, যদি এই তরিকাটা সহি হয়, তো যে সমস্ত বড় বড় কিতাবের মুসান্নাফরা মুহাদ্দিসরা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ দুটাই আনলেন, তারা কি ভুল করলেন? জবাব, তারা ভুল করেন। হাদিস তো জিক্রুল্লাহ, বিসমিল্লাহ দ্বারা যেমন জিক্রুল্লাহ হয়েছে, এরপরে আবার আল্লাহর প্রশংসা করতে জিকির করতে বাধা আছে নাই? তাই যারা ওই রাবিদের ফাহাম অনুযায়ী এক রাবি বুঝছে বেবিসমিল্লাহ, আর রাবি বুঝছে বেহামদিল্লাহ, তাহলে রাবিদের ফাহাম অনুযায়ী যদি বিসমিল্লাহ আনে আলহামদুলিল্লাহ আনে, কবাহাত আর খারাপই কিছু নাই। তবে একটা কথা ঠিক যে হাদিসটার উপরে আমল করার জন্য দুইটা আনার দরকার নেই। আমার কথাটাকে ক্লিয়ার বুঝছো তোমরা? দুইটা আনা কি নিষেধ না আনা যায়? দুটো দ্বারা জিকুল্লাহ হয়তো, কিন্তু কি জরুরি দুইটা না একটাই যথেষ্ট?